যতক্ষণ প্রভুর আনন্দ নৃত্য হয়, ততক্ষণ দুঃখী পুণ্যবতী জল বহে। ক্ষণেক দেখিয়া নৃত্য সজল নয়নে, পুনঃ পুনঃ গঙ্গা জল বহি বহি আনে। সারি করি চতুর্দিকে এড়ে কুম্ভগণ, দেখিয়া সন্তোষ বড় শ্রী শচীনন্দন। শ্রীবাসের স্থানে প্রভু জিজ্ঞাসে আপনে, প্রতিদিন গঙ্গা জল কোন জনে আনে? শ্রীবাস বলে প্রভু দুঃখী বহি আনে। প্রভু বলে সুখী করি বল সর্বজনে। এ জনের দুঃখী নাম কভু যোগ্য নয়, সর্বকাল সুখ হেন মোর চিত্তে লয়। এতক কারুণ্য শুনি প্রভুর শ্রীমুখে, কান্দিতে লাগিলা ভক্তগণ প্রেম সুখে। সবে সুখী বলিলেন প্রভুর আজ্ঞায়, দাসী বুদ্ধি শ্রীবাস না করে সর্বথায়। প্রেমযোগে সেবা করিলেই krishna পায়, মাথা মুড়াইলে যমদণ্ড না এগড়ায়। কুলে রূপে ধনে বা বিদ্যায় কিছু নয়, প্রেমযোগে ভজিলে সেই krishna তুষ্ট হয়। যতেক কহেন তত্ত্ব বেদে ভাগবতে, সব দেখায়েন গৌর সুন্দর সাক্ষাতে। দাসী হই যে প্রসাদ দুঃখীরে হইল, বৃথা অভিমানী সব তাহা না দেখিল। কি কহিব শ্রীবাসের ভাগ্যের মহিমা, যার দাস দাসীর ভাগ্যের নাহি সীমা।